প্রণাম মহারাজ। আমার প্রশ্ন ছিল, ধরুন আমার সামনে কোনো ফোন আছে বা কোনো বস্তু আছে, আমি ওই জিনিসটাকে যে দেখছি, ওই দেখা তো আমার মধ্যেই ঘটছে, আমি আমার মতো করেই দেখছি, ওটা আমার মাইন্ডে এসে এটা ওই জিনিসটা যেহেতু আমার প্রি কনসেপ্ট আছে সেহেতু বলছে যে ওই জিনিসটা ফোন বা ওই জিনিসটা গাছ বা ওটা যে কোনো জিনিস, কিন্তু যে শক্তি দ্বারা ওটা আমার মাথায় ডাটাটা ইনপুট করছে যে এটাকে যে ফোন বলছে, বা আমি যদি নাম না জেনে কোনো জিনিসও দেখি, যখন আমি দেখছি ওই যে মাধ্যমে আমি দেখতে পাচ্ছি, এটাই কি conciousness? এটা আমার প্রশ্ন।
এই মাধ্যমটাই যাকে যাকে, হ্যাঁ এটাই conciousness, এটাই সব করছি, এটাই শুনছিস, এটাই অনুভব করছিস। এই যে হাতের পর হাতের এটা অনুভব হচ্ছে না, এই শক্তিটাই অনুভব করছে, তুই নেই কোথাও। তুই যখন বলিস আমি অনুভব করছি, তখন অনুভবটা ঘটলো তোর জন্য, বুঝতে পারছিস তো? তুই তোর পিঠে কেউ হাত রেখেছে, তুই আমার কথা শুনছিস, ঠিক আছে? তোর অনুভব কিন্তু ঘটছে কনসিয়াসনেসে, কিন্তু তুই ব্যক্তি হিসাবে রিকগনাইজ করছিস না, রিকগনাইজ পুনঃ ওটাকে আইডেন্টিফাই করছিস, ততক্ষণ পর্যন্ত তোর অনুভব হচ্ছে না। অনুভব কিন্তু হচ্ছে, পুরো সেন্স নার্ভ সবকিছু বলবে, তোর ব্রেন কি করছে, তোকে রিপিট একটা টেলিকাস্ট করাচ্ছে না। আমরা যাকে পার্সন বলি, ব্যক্তি বলি, সেটা রিপিট টেলিকাস্ট।
যখন বলছি যে আমি দেখছি তখনই অহংকার ঘটলো।
এবার এই আমিটা যেমন যেমন ভাবে ব্যাখ্যা করবে, ওর সংস্কার যেমন, ওর ভাবনা চিন্তা যেমন, এতদিন যা শিখেছে ওই হিসাবে হবে, তার সামনে জগৎ অমন দেখা যাবে। কিন্তু জগৎ ইটসেলফ কিছু নয়, জগৎ ইটসেলফ চৈতন্য। এই যে রূপ রস শব্দ গন্ধ স্পর্শ ভালো করে দেখ, তুই ব্যাখ্যা না করলে এগুলো কিছু নয়, কিচ্ছু নয় এগুলো। তুই যখন ব্যাখ্যা করবি তখন দেখাকে দেখা বলিস, শোনাকে শোনা বলিস। তুই কানের মাধ্যমেও দেখিস, তুই চোখের মাধ্যমেও শুনিস, কিচ্ছু ভেদ নেই। কিন্তু তুই যখন বলবি আমি শুনলাম, কারণ এই কান দিয়ে যে যায় তাকে আমি শোনা বলি, এইবারে তুই বলিস শ্রবণেন্দ্রিয়। অনেক পরে ব্যাখ্যা শুরু হয়, জীবন তার অনেক প্রায়র।
যখন মনেরই লয় হয়ে যাচ্ছে, মানে মন বলে তুলা মারাই যাচ্ছে ঘরে, তখন তো মনও থাকছে, তখন বলা হচ্ছে তুই মারা গেলে মন,
না, মন থাকছে, ব্যক্তি থাকছে না। মন হলো এই পুরো প্রকৃতির দুটো মন, দুটো মনের কথা বলছিস তুই, হিসাব মতো যেটা বলছিস। মন একটা হলো ব্যাখ্যা, যেটাকে ও একটু আগে বলছিল, কালকে বলছিল ফিকশনাল mind, যে দ্বন্দ্ব তৈরি করে, যে বলে এটা কান এটা চোখ, আলাদা আলাদা, এ পুরুষ এ স্ত্রী, এটা হলো তোর ব্যাখ্যা। তুই বলবি কি স্ত্রী গা ঢেকে থাকে, তুই আফ্রিকাতে যা দেখবি স্ত্রী বক্ষ খোলা থাকে, এটা হলো ব্যক্তির ব্যাখ্যা, ঠিক আছে। তুই বলবি ছেলেরা কাজ করে, তুই অরুণাচলে যা ওখানে মেয়েরাই কাজ করে, নর্থ ইস্টে যদি যাবে তো মেয়েরাই কাজ করে, এটা তোর ব্যাখ্যা, ছেলেরা কাজ করে মেয়েরা ঘরে থাকে। এইটা হলো তোর মন, ব্যক্তি মন, সংস্কারিত মন। আরেকটা মন যেটা বিরাট মন, ঠিক আছে, এটা হলো ইউনিভার্সাল প্রোটোকলের একটা সাটল দিক। তুই হেঁটে হেঁটে যাবি, এটা বিরাট মনে উঠছে। শুভশ্রী মায়ের পায়ে ব্যথা হয়েছে, এটা বিরাট মনে আগে উঠেছে। এইবারে শুভশ্রী মা বলবে যে আমার পায়ে ব্যথা করছে, তাই আমি এই ধরনের ওষুধ খাবো, আমি বাঙালি তাই এইভাবে কথা বলছি, আমার ছেলে আছে বা আমার এখন হাজবেন্ড নেই, আমি এই এই করবো। সব শুভশ্রীমার ব্যক্তিগত ব্যাখ্যা, বোঝা যাচ্ছে? এটা হলো ব্যক্তি মন। তুই যখন মরে যাচ্ছিস, এই ব্যক্তি মনের স্টোরিটা মরে যাচ্ছে। বাকি যে সূক্ষ্ম চিন্তা, হাঁটা চলা ঘোরা ফেরা সব চলবে, তোর শরীর নেই, তোর সাথে নেই, কিন্তু প্রকৃতিতে সব তত্ত্বগুলো সাটেল ভাবে বীজাকারে আছে, সব আছে।
আচ্ছা, তার মানে কোনো কুকুর যে স্বাধীন প্রবাহ আমাদের বাড়ি মানে আমাদের আশ্রমে ছিল, ওদিকে মাংস খাওয়ানো হয়নি, অথচ যখন মাংস দোকান দেখছে ওরা লাফাচ্ছে।
এটা ওরা লাফাচ্ছে না, ওদের মধ্যে যে এত হাজার বছরের যে কুকুরের মাংস খাওয়ার সংস্কার, ওটা লাফাচ্ছে অ্যাজ স্বাধীনতা।
আচ্ছা, ওই জন্য বলা আছে সূক্ষ্ম শরীর মরে না।
হ্যাঁ, আর এটা কি লোকে করে নিচ্ছে কি যে ব্যক্তির সূক্ষ্ম শরীর মনে না,
ওইটা থেকে আবার পুনর্জন্ম।
হ্যাঁ, ওর থেকেই পুনর্জন্মের কনসেপ্ট দাঁড়িয়ে আছে। ওরা বলছে স্বাধীন প্রবাহ আগের জন্মে খেয়েছিল, তাই ওর মনে বলছে। আমি বলছি না না, কুকুর সব সময় এমন খায়, ওই কুকুরের যে মাংস খাওয়ার ভাব ওটাই অ্যাজ স্বাধীন প্রবাহ আছে। স্বাধীন প্রবাহ তো আমি নাম দিলাম দুদিন আগে, আগে তো নামই ছিল না। ইঁদুরের দাঁত দিয়ে শার্প করে কাটা, এটা বৃত্তি একটা প্রকৃতিতে চলছে। হ্যাঁ, এবার একটি স্পেসিফিক ইঁদুর যখন ওটা করছে, ওটা পুনর্জন্ম হয়নি যে ওর আগের জন্মেও কেটেছে তার আগের জন্মে কেটেছে, এটা একটা বৃত্তি যাতে ওই ভাবটা আরো বড় করে দেয়। এই কাটার ভাবটা একটা ইউনিভার্সাল ভাব। আর তুমি তো প্লাস্টিক দিয়ে এই দাঁত দিয়ে কাটছো, কাঁচি দিয়ে কাটছে, ঠিক আছে, কত রকম ভাবে কাটা হচ্ছে, একটা জিনিস থেকে জিনিস আলাদা খণ্ডিত হচ্ছে। ওই খণ্ডিত ভাবটাই বিরাট থেকে একটা ছোট হয়ে ওর মধ্যে দেখা যাচ্ছে। ও কোথাও নেই, ওর শরীর মনটা প্রকৃতির ইচ্ছায় গঠন হয়েছে, শরীর মনটা পড়ে যাবে দুদিন বাদে। যে শরীর মনটা পড়ে যাবে তখন এবার ব্যক্তির সত্তা তো সে কি করবে, তার তো স্টোরি চাই। সে যে আমি শেষ হয়ে গেলাম এটা ভাবটাতে ভয় পায়। যেহেতু সে ভয় পাচ্ছে, সে বলছে না না না, আমি আগে ছিলাম, আমি আবার পরে আসবো, অতীত আর ভবিষ্যৎ। এতে নিজেকে সিকিউর করার একটা চেষ্টা। এটা যে বুঝে গিয়েছে না যে ব্যক্তি সত্তার কিছু নেই এই মুহূর্তে, আর অতীত ভবিষ্যৎ বলে কিছু নেই, পুনর্জন্ম বলে কিছু নেই, তার এই মুহূর্ত এত প্রাণবন্ত জীবন্ত ইয়ে চ্যালেঞ্জিং হয়ে যাবে, ব্যক্তি ভয় পেতে শুরু করে। তুই আজকে 23 তারিখে সন্ধ্যে 8:30 জীবনও পাবি, এটা ভয় দেয়। তুই চাস এর পরে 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 অনেকবার এই চান্সটা তোর জীবনে যাতে আসে।
বুঝতে পারছিস? অ্যাজ পার্সন, তখন তুই বলিস ব্যক্তির পুনর্জন্ম, মানে তুই তোকে বলবে। এই জন্যই ধ্যানী পুনর্জন্মের আশা পুরো মরে যায়, কারণ ধ্যানী এত পূর্ণ হয়ে এখন বাড়ছে, তার ভবিষ্যতে সে মনেই করে না এর থেকে বেশি শান্তি আনন্দ আর জীবনে কিছু পাওয়ার মতো আছে। যেহেতু তার পাওয়ার মতো কিছু নেই, তার এই পুনর্জন্মের কল্পনাও নেই। সে বলে যা এই মুহূর্তে এই 8:30টার সময় এত পূর্ণ আমি হয়ে আছি, এরপর আর দ্বিতীয় কিছু হতেই পারে না, আমি সাক্ষী হয়ে আছি, সাক্ষীর পরে কোনো কথাই হতে পারে না। তাকে যদি একটু পুনর্জন্ম আছে বলে আছে আছে, আমি এইভাবেই থাকবো, নেই নেই, আমার কি যায় আসে। যার জীবনে অপূর্ণতা ভাব, যার জীবনে ভয়, তাকেই পুনর্জন্ম সার্ভ করা যাবে। যেখানে ধ্যান সেখানে সার্ভ করা যাবে।
হ্যাঁ, এই যে আপনার এই তত্ত্বটা এটা আমি শুনে আমার মানে যখন আমার হাজবেন্ড যখন প্রায় মারা যাচ্ছেন অবস্থা হয়ে যাচ্ছে অবস্থা করে, তো এই অবস্থায় আমি দেখতে পাচ্ছি যে ও খুব আস্তে ধীরে ধীরে মানে উনি শেষ হয়ে যাচ্ছে। আমার কিন্তু আমি কিন্তু ওনাকে দেখছি, আমার কিন্তু ভেতরে কোনো ভাব উঠছে না। আমি মানে যে আপনার কথাটা সে মনে পড়ছে আমার কাছে, যে একটা ফর্ম যেন সে মানে শেষ হয়ে যাচ্ছে এইটুকুই। আমার ছেলে বলছি, মা দেখো হলো ওটা হলো না, হলো না, আমি দেখ একটা চেঞ্জ হচ্ছে, এইটাই আমি বলবো।
বাহ, খুব ভালো,
এই আমি ওকে এটাই বলছি একটা, এবং সত্যি কথা বলতে কি, কোনো প্রিয়জন মারা গেলে ভিতরে যে একটা কষ্ট বোধ হয়, আমার না সত্যি কথা বলতে কোনো কষ্ট বোধও হয়। আমার মনে হয়েছে যে উনি দেহ হিসাবে উনি চলে গেছেন, কিন্তু চেতনা হিসাবে উনি রয়ে গেছেন।
একদম।
এবং
চেতনা হিসেবে কিন্তু কোনো ব্যক্তি থাকে না। একটা জানলা, সূর্য হলো চেতনা, একটা জানলা বন্ধ হয়ে গেল, সূর্যের কিছু গেল এলো না, সূর্যের আলো জানলার মধ্যে দিয়ে এসে ঘরে পড়ছে, এটাকে একটা পার্সন বলা হয়। তো একটা জানলা বন্ধ হয়ে গেল, সূর্যের কি গেল এলো? তুমি সেই সূর্য। এই আমি বলি অ্যাজাম্পশন বদলাও। আমরা বলি জানলার মধ্যে দিয়ে আলোটা পড়েছে এটা আমি, এই শরীরের মধ্যে দিয়ে এসছে এটা আমি, তুমি সেই সূর্য। একটা জানলা কি লক্ষটা জানলা বন্ধ হয়ে গেল, তোমার কিচ্ছু যায় আসে না। মিথিলায়াম প্রদগ্ধায়াম নমে দই হতে কিঞ্চন। এই অ্যাজাম্পশনটা যতক্ষণ না বদলাচ্ছে, হাজার বিচার করো, লাভের লাভ কিছু, অ্যাজাম্পশন বদলাচ্ছে।
তো আজও আমার মনে হয় না যে উনি আমার সামনে নেই, ওনাকে আমি দেখতে পাচ্ছি না ঠিক, কিন্তু উনি সঙ্গে রয়েছে, মানে ওই ভাবটা মানে রয়ে যাচ্ছে আমার, মানে যার জন্য আমার মনে কোনো দুঃখ কষ্ট বোধটাই হচ্ছে না যে একদম আমি দেখতে পাচ্ছি না। আমার এটাই মনে হচ্ছে যে ওনার শরীরটা নষ্ট হয়ে যাওয়ার মতন হয়েছিল, ওই অবস্থায় ওই শরীরটা থাকার কোনো অর্থ ছিল না, সুতরাং ওই শরীরটা চলে গেছে, কিন্তু তার মানে এই নয় যে তিনি আর নেই, তিনি একদমই
হ্যাঁ, তিনি আর নেই মানে এই ক্ষেত্রে বুঝতে হবে বিষয়টা, যে ভাবটা আপনিও বুঝে নিন, দেখছেন দেখবেন মিলে কিনা। ভাবটা এমন হওয়া উচিত, তিনি যখন ছিলেন কিছু সার্টেন ক্রাইটেরিয়া বলবো না, কিছু সার্টেন ফিচার্স ছিল যেটা আপনার কাজে লাগছিল। আজও দেখুন আপনার সেই কাজগুলো চলছে। শরীরটা নেই কিন্তু ঠিক আপনাকে সামলানোর ভাব আছে। হয়তো দেখা যাবে যে দেখা গেল আপনার ছেলে বেশি একটুখানি কেয়ারিং হয়ে গিয়েছে, ওই যে চেতনার আপনার প্রতি কেয়ারিং ভাবটা কোনো না কোনোভাবে ম্যানিফেস্ট করছে।
ঠিক আছে? তো যেটা দরকার সেটা ছিল, এটা আছে। আবার দেখা যাবে অন্য দিক থেকে কিছু কিছু জায়গাতে আপনি দুর্বল ছিলেন, উনি যাওয়ার পরে আপনি সেদিকে সবল হয়ে গেছেন। তো ওই একই চেতনা একটা ব্যক্তি হয়ে আপনাকে সামলাচ্ছিল, তখন আপনি দুর্বল ছিলেন, এখন ব্যক্তি সরে গিয়ে ওই একই চেতনা আপনাকে সবল করে দিয়েছে। একই চেতনা। মা যতক্ষণ খেতে দেয় ছেলে রান্না করা শেখে না, ঠিক আছে? তাহলে কি হলো, একই শক্তি মায়ের মধ্যে দিয়ে এসে ছেলেকে ফিড আপ করছে। মা সরে গেল, এবার ছেলে নিজে রান্না শিখলো। ওই একই শক্তি যেই রান্না করা ডাল ভাত আগে মায়ের হাত দিয়ে হতো, এখন ছেলের হাত দিয়ে হচ্ছে। চেতনা কোনো না কোনোভাবে ম্যানিফেস্ট করছে, বুঝে যাচ্ছে? এইরকম ভাবটা যদি হয় তাহলে ঠিক ঠিক
তাহলে আমার যেখানে কি ভাষাটা, মানে উনি যেটা বলছেন আমার বোঝার ক্ষেত্রে কি ভাষাটা এরকম ঠিক হবে যে চেতনা রয়ে গেল, চেতনা হিসেবে উনি নয়, চেতনা রয়ে গেল, এরকম
একদম চেতনা এবং তোমার জন্য যা যা প্রয়োজন সব রয়ে যাবে।
উনি বললেই তো আবার দুই চলে আসছে।
দেখ, তুই যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছিস, যে অক্সিজেন কখনো কি একটা দিক দিয়ে সাপ্লাই হচ্ছে, ডান দিক দিয়ে, বাঁ দিক দিয়ে, উপর দিয়ে, নিচ দিয়ে? তোর যতক্ষণ অক্সিজেনের দরকার আছে, আমি এখান থেকে ভ্যাকিউম করে নিলাম, ওই দিক থেকে তুই টেনে নিবি, তাই না? এটা যেমন এসে যাবে। তুই একটা দোকানে গেলি, খাবার পেলি না, তোর পেটে প্রচন্ড খিদে, তুই চারটে দোকান খুঁজবি, এরকম এসে যাবে। যদি চেতনা ব্যক্তি হিসাবে থাকেই, চেতনাকে ম্যানিফেস্ট হওয়ার পরে ব্যক্তির নামকরণ করা, চেতনার যে কোনো ফর্ম নিতে পারে। বললাম না শুধু ব্যক্তির কেন ফর্ম নেবে, তোমার ভিতরে অন্তঃশক্তির ফর্ম নিয়ে নেবে। আগে টাকা ছিল, বাবা মারা যাওয়ার পরে দেখা গেল কারোর টাকা কমে গেল, ঠিক আছে, সে হাঁটতে শুরু করলো, তার পায়ের শক্তি হিসাবে বাবা থেকে গেল। এবারে ওই যে বাবার মধ্যে দিয়ে টাকাটা আসছিল, যে ছেলেটা রিক্সা করে যাচ্ছিল, এখন ছেলেটার পায়ের মাসেলটা বেড়েছে, চেতনা ওই ফর্ম নিয়েছে, ঠিক সামলাবে। এটা হলো সাধকের নিশ্চিন্ততা। এটাকেই রামকৃষ্ণদেব বলছে মা সামলাবে, মা দেখবে, কোনো চিন্তা নেই। তো ডিপ আন্ডারস্ট্যান্ডিং, ঠিক সামলানো যায়, বুঝে যাচ্ছে? আসলে এটা বলেও কোনো লাভ নেই, এটা জীবনে নামাতে হবে। এটা কাজের সময় আমাদেরকে প্র্যাকটিক্যাল, এটা আমি বসে বলছি কিন্তু আমার কাছেও কথাটা এক, আমাকে জীবনে নামাতে হবে, ঠিক সামলাবে।
যে চেতনা ও শক্তি খেলছে, বলছেন না যে আত্মার উপর খেলছে, আত্মা।
এটা আত্মা, এটা আত্মারই খেলা। আত্মাই অ্যাজ, এই যে কথাগুলো আমরা বলছি এগুলো প্রকৃতি স্তরে, লীলা স্তরে কথা বলছি বোঝার জন্য। অ্যাজ ব্যক্তি, জীবের পরে প্রকৃতি, তারপরে আত্মা। আত্মায় তো কোনো খেলার কোনো প্রশ্নই নেই, কে খেলছে, কার সাথে খেলছে। সমুদ্রের মধ্যে ঢেউ উঠলো, সমুদ্র হাই তুলছে, কি ঢেউ, কিসের ঢেউ, কি ভাই, এটা আমি তো, এটা হলো আত্মা। তুই যখন বলছিস এই একটা ঢেউ, দেখো এই ঢেউটা আর ফিরে আসবে না, এটা জীব। আর তুই যখন এই কথা বলবি এই ঢেউয়ের জল ওই ঢেউয়ের জল মেশামেশি করছে, দেখো এদিকে ঢেউ, এখানে 400টা ঢেউ গেল তো ওদিকে 800টা ঢেউ উঠছে, এটা এই স্তরে আমরা এখন কথা বলছি। ব্যক্তি হিসাবে মনে হবে শেষ, প্রকৃতি হিসাবে মনে হবে খেলা এদিকের ওদিকে, আর আত্মা হিসাবে হাই উঠল, কোথায় ফেনা, কোথায় বুদবুদ, কোথায় তরঙ্গ, it's me, only me, অহম ব্রহ্মাস্মি আছে এটা।
যেটা বলছেন এটা তো ওখানে ধরতে পারছি না।
এটা ধরা যায় না, তুই প্রকৃতি অব্দি ধর, এটা ধরার দরকার নেই। তুই একটা সিঙ্গেল নিজেকে ওয়েভ এর থেকে সমষ্টির অংশ হিসাবে ধর, এত অব্দি করা যায়। আমি আলাদা নই, আমি রয়েছি, এত অব্দি যা, ঠিক আছে। ঢেউয়ের আমার যে জল, যেটা আমার জল মনে করি, এটা আমার জল না, এটা সমুদ্রের জল, আমি নামকরণ ইন্দ্রনীল নামক ঢেউ চলে গেল, ওই সেম ঢেউ দেখো ওখানে উঠেছে, ওখানে উঠেছে, ওখানে উঠেছে, চারিদিকে উঠেছে। নামকরণ আলাদা আলাদা, কি হয়েছে? একই ফিচার, একই জল, একই নোনতা ভাব, একই বালি, এত অব্দি বোঝ। আর এরপরে আর কিছু বলতে হবে, এরপরে আর হাতে নেই, এরপরে ঘটে, এরপরে কর্তার বিলয়, কর্তৃত্বে চলে গেল না, ব্যক্তি সত্তা চলে গেল না, তুই সমষ্টি হিসাবে নিজেকে দেখে নিলি, ব্যাস, আর কিছু করার নেই। এরপরে চুপ, মৌন। হাজার হাজার ঢেউ মিলেই তো সমুদ্র। তুই যখন বললি আমি একটা ঢেউ নয়, তুই কি বললি? আমি হাজার হাজার ঢেউ, আর আমি সমুদ্র বলতে হবে না, ওটা থাক, চুপ থাক। ওটা বললে আবার এবার দেখা যাবে যে ছোট ঢেউটা কল্পনা করছে আমি সমুদ্র। কল্পনা করতে হবে, আমি একটা ঢেউ নই, আমি কোটি কোটি লক্ষ লক্ষ অযুত অজস্র ঢেউ, সব ঢেউয়ের যা কন্টেন্ট আমারও তাই content. I am not different from this vast ocean. এইটুকু তুই বলে দিলি, এবার চুপ করে যা, আর কিছু বলিস না, let it play. বুঝে যাচ্ছে? চলো।